নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে ইউনিক ধরনের পাতাকপির রেসিপি শেয়ার করব বন্ধুরা। আর অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো পাতাকপিগুলো প্রথমে আমি খুব ভালোভাবে এইরকম করে ছাড়িয়ে নিয়েছি। তো আর চলে যাব প্রথমে গ্যাসের দিকে। তো আগে থাকতেই আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিয়ে এখন পাতাকপিগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে নিয়ে পাতাকপিগুলো হালকা করে নরম করে নিতে হবে। তার জন্য স্বাদ মতো অল্প নুন দিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য, মিডিয়াম টু লোয়ের মধ্যে গ্যাসের ফ্লেম রেখে নিয়ে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি মুগ ডাল। মুগ ডালটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম। এখন এটাকে বেটে নেব, তার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি এক ইঞ্চ আদা টুকরো দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো আমি ঝালটা আমি দিয়েছি আপনার পরিমাণ মতো, আপনারা আপনার পরিমাণ মতো ঝালটা দিয়ে নেবেন। তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়ে এখন বেটে নিচ্ছি। তো এখানে আমার খুব সুন্দরভাবে পেস্টটা তার তৈরি করে নিয়েছি। দেখুন, এইভাবে করে পেস্টটা তৈরি করার পরে একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, স্বাদ মতো নুন দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে মিশিয়ে নিয়ে এখন সাইডে রেখে নেব। আর এদিকে দেখে নেব যে এ নিয়ে বন্ধুরা যে পাতাকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, এটা রেখে নিলাম সাইডে। আর এদিকে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পাতাকপিগুলো অনেকটা পরিমাণ নরম হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এখন খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমার খুব ভালোভাবে পাতাকপির পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা, পাতাকপি যারা পছন্দ না করেন এইভাবে করে নিয়ে একবার রেসিপিটা তৈরি করে নিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। তো পাতাকপিগুলো ঠান্ডা হয়ে যাবার বাদে ছুরির সাহায্যে পাতাকপির যে এইরকম শক্ত শ্বাসটা থাকে সেই শ্বাসটাকে আমি এখন বার করে নিচ্ছি। তো এরকম শিটটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এখন সবটাই আমি পাতাকপির থেকে কাটাগুলো এইরকম শিটটা বার করে নিলাম। তো সুন্দরভাবে এটা আমার এখন তৈরি হয়েছে। তো এখন ঠান্ডা করে নেবার পরে চাকলার উপরে দিয়ে নিয়ে এখন পেস্ট যে তৈরি করে রেখেছিলাম পাতাকপির পাতাটার উপরে এখন খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, পাতাকপি যারা পছন্দ না করেন তারা কিন্তু এই রকমভাবে রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো আবারও সেম ওইভাবে করে নিয়ে পাতাকপিটাকে আমি খুব পেস্টটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। তো এইভাবে লাগিয়ে নেবার পরে দু থেকে তিনটা আমি লেয়ার তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর হয় আর এই রেসিপিটা খেতে কিন্তু একদম অসাধারণ হয়ে তৈরি হয়। তো এখন আমি একটা রোল তৈরি করে নিচ্ছি। এইভাবে রোলটা তৈরি করে নিলাম বন্ধুরা। এইভাবে সেম এইভাবে করে নিয়ে রোলটা তৈরি করে নেব। তো এখানে আমার দুটো রোল তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এইভাবে। তো বন্ধুরা, এটা তৈরি হয়ে গেছে। এখন চলে যাব গ্যাসের দিকে। তো আগে থাকতে কড়াই বসিয়ে নিয়েছিলাম গ্যাসের উপরে, মিডিয়াম টু লোয়ের মধ্যে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল, দিয়ে নিয়ে ভালো করে গরম করে নিয়ে এখন বন্ধুরা যে রোলগুলো তৈরি করে রেখেছি এখন কিছুটা পরিমাণ পেস্ট তো বেঁচে গেছিলো, সেইটার মধ্যে এখন কোট করে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে করে দিয়ে নিয়ে হালকা মিডিয়াম টু আছে ঢাকা দিয়ে এখন আমি দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এক সাইডটা আমি খুব ভালোভাবে পল্টে নিচ্ছি। এইভাবে এক থেকে দেড় মিনিট পরে এইভাবে পল্টে নিলেই কিন্তু সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি ভাজতে না চান তাহলে কিন্তু এটা একটু ভাপিয়েও নিতে পারেন। তো আমি উল্টে পাল্টে ঢাকা দিয়ে নিয়ে সুন্দর একটা কালারের করে নিয়ে আমি এখন ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে করে সুন্দর ভেজে নিলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর আপনারা চাইলে কিন্তু এইরকমভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। পাতাকপির তরকারি বন্ধুরা সবসময় দেখবেন অনেকেই পছন্দ করেন না, তো তার জন্য তাদের জন্য এই রেসিপিটা বন্ধুরা অবশ্যই ট্রাই করতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এটা খাবার পরে কিন্তু মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করবে না। আপনারা কিন্তু পাতাকপি এইরকমভাবেই তৈরি করে নেবেন। তো সবগুলো পিস করে কেটে নিয়েছি এখন। তো দেখুন এইভাবে কাটাটা আমার হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এখন চলে যাব গ্যাসের দিকে। আবারও আমি কড়াইয়ের মধ্যে বেঁচে থাকা তেলের মধ্যে দু চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে নিয়ে কিছুটা খাড়া মশলা দিয়েছি, গরম মশলা, একটা তেজপাতা দিয়ে দিলাম, থেতো করে রাখা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা দিয়ে নিয়ে এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে এক মিনিট ভেজে নিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর পেস্ট দিয়ে নিয়ে এখন জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ করে নিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে নিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখন মশলাটা ভেজে নেবার বাদে যে ঘোলটা বেঁচে গিয়েছিলো আমার পেস্ট, সেটাই কিন্তু অল্প পরিমাণ দিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো মশলাটা আমার ভাজতে পাঁচ থেকে সাত মিনিট টাইম লেগেছিলো। এখন উপর থেকে ফ্লেভারের জন্য হাফ চামচের মতো চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন ফুটিয়ে নিলাম। ফুটানো হয়ে যাওয়ার পরে এখন পিস করে রেখেছিলাম যে বাঁধাকপির ধোকা বলুন চাহে যে কিছু বলুন, সেটা এখন ঝোলের মধ্যে দিয়ে নিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিলাম। এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে বন্ধুরা আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো এখন সুন্দরভাবে তৈরি এখন সার্ভ করবার জন্য। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো এখানে হাফ চামচের মতো গরম মশলা পাউডার দিয়ে নিয়ে উপর থেকে এইভাবে করে নিয়ে এখন নাড়াচাড়া করে নিয়ে এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে আপনাদের সাথে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে নিয়ে দেখতে পারেন, বানিয়ে তৈরি করে বাড়ির লোকেকে খাওয়ান, আপনাদের অনেকটাই প্রশংসাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার কোনো রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।